বাতিলের বিরুদ্ধে অটল ও বিচল থাকা এই কারবালার ঘটনা আমাদেরকে তাই আবার মনে করিয়ে দেয় প্রয়োজনে জীবন বিলিয়ে দেওয়া যার ওয়াদা আমরা অনেক আগেই করেছি যার ওয়াদা আল্লাহ রব্বুল আলমিন আমাদের কাছ থেকে নিয়েছেন সুরাতওবার একশো এগারো নম্বর আয়াতে যে আয়াত পেশ করা হয়েছে যার সাথে আমরা সম্মতি জ্ঞাপন করেছি সবাই মনে প্রাণে স্বীকার করে নিয়েছি ইন্নাল্লাহ তারা মিনালুহম ওনা সে জান্নাতের আকাঙ্ক্ষা নিয়ে জান আর মাল বিক্রি করে দিয়ে যেমন করে জান্নাতকে নিজেদের আসল ঠিকানা বানাতে চাই ইমাম হুসেন রদিউল্লাহ তাল আলহু এই ঠুনকু পৃথিবীকে পেছনে ফেলে নিজের জীবনের নজরানা পেশ করে তিনি এটাই বুঝাতে চেয়েছিলেন এই ঠুনকু পৃথিবীর নশ্বর পৃথিবী আমার কাছে কখনোই অবিনশ্বর হতে পারে না যার কাছে মাথা নত করে আমি আমার ইমান এবং আমলকে বিকিয়ে দিতে পারি না আমার মঞ্জিল মকসুদ সেই জান্নাতের দিকেই আমি ধাবিত হলাম প্রয়োজনে আমার জীবনটুকু আমি আজকে এই কারবালার প্রান্তরে বিলিয়ে দিয়ে গেলাম যে কোনো বিষয়ে পরামর্শ গ্রহণ করা এবং সেই পরামর্শগুলো যদি গ্রহণযোগ্য হয় নিজের জীবনের পরামর্শকে বিলীন করে দিয়ে সেই গ্রহণযোগ্য পরামর্শগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা এটা হচ্ছে একটা মৌলিক শিক্ষা এই কারবালার ঘটনা থেকে কারণ তিনি যখন মদিনা মুনাফারা থেকে মক্কায় সফর শুরু করেছিলেন ইবনে ওমর তিনি জড়িয়ে ধরে কেঁদেছিলেন জড়িয়ে ধরে তিনি কেঁদেছিলেন আর বলেছিলেন আপনি কোথায় যাবেন তিনি বলেছিলেন আমি মক্কায় যাবো আবদুল্লেম ওমর বুঝতে পেরেছিলেন মক্কায় তার সফর শেষ নয় তার মনের গহিনে আরেকটা আকাঙ্ক্ষা আছে তিনি বারবার জানতে চেয়েছিলেন মক্কার সফর শেষে আপনি কোথায় যাবেন তিনি বলছিলেন আপাতত মক্কায় যাচ্ছি কিন্তু তারপর তিনি কোনোভাবেই স্বীকার করলেন না এবং আবদুল্লেবনে ওমর তাকে বারবার বুঝাতে চেয়েছিলেন যে আপনি কোনোভাবেই মক্কার পরে কুফার উদ্দেশ্যে রোয়ানা করবেন না কারণ আপনার বাবার সাথে যারা ভালো আচরণ করতে পারিনি আপনার সাথে ভালো আচরণ করবে এই আশা আমরা করতে পারি না সুতরাং আপনি এই কাজটা করবেন না আপনি কোনোভাবেই মক্কার সফর শেষে আবার কুফার উদ্দেশ্যে রওনা করবেন না সেদিন যদি সেই চারজন মানুষের সেই পরামর্শগুলো ইমাম হুসাইন গ্রহণ করতেন তিনি যদি সেই জীবনে বা তার জীবনে সেই পরামর্শগুলো বাস্তবায়ন ঘটাতেন তিনি যদি এই আব্দুল্লিব ওমর আবদুল্লাহ ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু বকর আব্দুল্লাহ ইবনে Zubair এই চারজনের পরামর্শ গ্রহণ করতেন তাহলে তিনি কুফার উদ্দেশ্যে রওনা করতে পারতেন না সুতরাং আমাদেরকেও মনে রাখতে হবে যেমন করে হাজার হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তার মন মতো করে গড়ে তুলেছিলেন সেই আয়াতের মাধ্যমে সাবিমা রাহমাতিন মিনাল্লাহিল লিং তালহুম ওয়া লাউ কুনতা ফাজুন গালিসাল কলব লান ফাদু মিন হাউলিক মূল কথা ফাআফু আনহুম ওয়াসতগফির লাহুম ওয়া শাভিরুহুম ফিল আমর সুতরাং আমাদের তিনটা কাজ মনে রাখতে হবে উল্লেখযোগ্য একটা কাজ হচ্ছে পরামর্শ গ্রহণের পরে ঐক্যমত্য পোষণ করে তার উপরে অবিচল থাকা অটল দাঁড়িয়ে থাকা নিশ্চল পাহাড়ের মতো এটাই হচ্ছে মেন জীবনের উল্লেখযোগ্য একটি পথেও আমাদেরকে মনে রাখতে হবে যে কখনোই আবেগতাড়িত হওয়া যাবে না ইমাম হুসাইন দাদি আল্লাহ তালানহু তিনি কুফার সেই চিঠিগুলো পেয়ে কুফাবাসীদের সেই আপনার যে আকাঙ্ক্ষা পেশ করেছিল সেই কথাগুলো শুনে তারা ইমাম হুসেন আবেগতারিত হয়ে পড়েছিলেন তিনি বোঝাতে চেয়েছিলেন তিনি বুঝে নিয়েছিলেন যে কখনোই এই আবেগতারিত মানুষগুলো এই সুন্দর কথা বলা মানুষগুলো আমার সাথে এভাবে ওয়াদা করা মানুষগুলো আমাকে বার বার চিঠি লেখা মানুষগুলো আমার সাথে বেইমানি করতে পারে না আমাকে একা ময়দানে ছেড়ে দিতে পারে না এটা তার অবিচল আস্থা এবং বিশ্বাস ছিল কিন্তু বাস্তবতা ছিল তার ভিন্ন সুতরাং আমরাও যখন কখনো ময়দানে কোনো ফাসেক অথবা কোনো আবেগ মানুষ আমাদেরকে যদি যুদ্ধের ময়দানে আহ্বান করে আমাদেরকে যদি অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে নিজেদের মতামতকে পোষণ করা এবং তাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কেউ যদি আবেগ হয়ে আমাদেরকে পরামর্শ দেয় আমাদের হবে বাছাই যাচাই করা আমাদের উচিত হবে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তার উপরে অটল অবিচল দাঁড়িয়ে থাকা তাহলেই আমাদের জীবনে সার্থকতা নেমে আসবেন ইনশো কারবালার শিক্ষা এটা আজকে এইটাই একটা শিক্ষা যে কারবালার শিক্ষাকে গ্রহণ করে ধারণ করে নিজের জীবনে বাস্তবায়ন করা এটাই হচ্ছে কারবালার প্রকৃত শিক্ষা সুতরাং সরাসরি যুদ্ধে অংশগ্রহণের পূর্বে অথবা বাতিলের মুখোমুখি হওয়ার পূর্বে বাকি যতগুলো অপশান আছে সবগুলো অপশান সবগুলো সুযোগ আগে কাজে লাগাতে হবে তারপরে আপনি যুদ্ধের সিদ্ধান্ত নিতে হবে যেমন ইমাম হুসাইন সবগুলো চেষ্টাই করেছিলেন তিনি বলেছিলেন আমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাও এটা তার এক নম্বর অপশান ছিল এটা যদি না হয় আমাকে পার্শ্ববর্তী কোনো কাফের বেদিনের দেশে পাঠিয়ে দাও আমি নিরিবিলি সেখানে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই দিনের প্রচার প্রসারে নিজেকে নিয়োজিত করতে চাই তিনি তিন নম্বর অপশান দিয়েছিলেন আমি মক্কায় থেকে এসেছি মক্কায় আমার ফেরত দেয়া হোক তিনি সবগুলো অপশন কাজে লাগানোর পরে তারা যখন কোনোটাই গ্রহণ করলো না তারা যখন তার মাথাকে হ্যাট করে দিতে চাইল তারা যখন চাইল তার ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে তার দিনই চেতনাকে ভুলুণ্টিত করে তিনি যেন তাদের কাছে আত্মসমর্পণ করেন তখন তার ইগুতে লেগেছে তখন তার ইমান চেতনা তার জেগে উঠেছে তিনি সিংহের মতো গর্জন দিয়ে বলেছিলেন এই তিন অপশনের বাইরে ইমাম হুসাইন কারু কাছে মাথা নত করবে না প্রয়োজনে যুদ্ধ হবে প্রয়োজনে জীবন দেব বাতিলের সাথে আপোষ নয় যখন আমাদের সর্বশেষ পর্যায়ে আমরা চলে যাব আজকেও এই প্রেক্ষাপটে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে ওরা পৃথিবী যখন ইসলামের বিপক্ষে চলে যাচ্ছে আমরা সকল অপশন গ্রহণ করে নেব যখন দেখব যে ইমানের উপরে আঘাত এসেছে চিৎকার করে বলে দেব দেবো জীবন দেবো ইমান দেব দেবেন সুতরাং এই অবিচল আস্থা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে শাহাদাতের তামান্না নিয়েই এমাম হুসেন বেঁচে ছিলেন এবং শাহাদাতের তামান্না নিয়েই তিনি নিজের জীবন দিয়েছিলেন কিন্তু আফসুস কি জানেন আল্লামা ইকবাল আফসুস করে বলেছিলেন সিংহের মাথার উপরে আজ বিড়াল করছে খেলা বড়ই আজ মুসলমানদের তারা শাহাদাতের তামান্না ভুলে গিয়ে তাসবির দানার মধ্যে জান্নাত খুঁজছে সুতরাং আমরা তাসবির দানার ভিতরে সবাব খুঁজবো তাসবির দানার ভেতরে আমাদের রজিফা খুঁজবো কিন্তু আমরা জান্নাত খুঁজবো না এটা জীবনের একটা অংশ অংশমাত্র দিনের একটা অংশ মাত্র কিন্তু আমাদের তামান্না সেই জান্নাতি আকাঙ্ক্ষা সম্মানিত উপস্থিতি শেষ পর্যায়ে শুধু আমি এটুকুন বলতে চাই আসুন সবাই মিলে এক একজন হুসাইন হয়ে যাই আসুন যেমন করে বিশাল বাহিনীর সামনে একাই ইমাম হুসাইন দাঁড়িয়েছিলেন তার সামান্য পরিবারের সদস্যদেরকে নিয়ে আসুন আমরা সবাই মিলে এক একজন হুসাইন হয়ে যাই বাতিল শক্তি কত বড় কত অস্ত্র সজ্জিত আর্থিকভাবে তারা কত উন্নত সকল বিবেচনাকে পেছনে ফেলে আমরা ইমাম হুসাইন যেমন করে তার সামান্য সংখ্যক সদস্য নিয়ে দাঁড়িয়েছিলেন অবিচল আস্থা নিয়ে অটল পাহাড়ের মতো আজও যেন এই পরিবেশ দাবি করছে কাফের শক্তি অনেক প্রবল হবে প্রকট হবে কাফের শক্তি আমাদেরকে নিষ্পেষিত করতে চাইবে নিজেদেরকে কিন্তু আমরা অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে হবে যেমন করে কবি নজরুল ভরা কণ্ঠে তার বিনতি জানিয়েছিলেন কত মহরম এলো গেল চলে বহুকাল ভুলিনুগো আজি সেই শহীদের লোহুলাল ফিরে এলো আজ সেই মহরম মাহিনা চাই মার্সিয়া ক্রন্দন চাহিনা উষ্ণিস কোরআনের তেল ত্যাগ হাতে ত্যাগ আরবির দুনিয়াতে নত নয় মুসলিম কারশির তবে শোনো ওই শুনো বাজে কোথা দা মামা শমশের হাতে নাও বাধিরা আমা বেজেছে না কারা হাকে নকিবের তুর্য হুশিয়ার ইসলাম ডুবে তার সূর্য ওঠ মুসলিম হাকো হায়ে দড়ি হক শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক এই হোক বহরমের শিক্ষা প্রয়োজনে জমিন রক্তে রঞ্জিত হবে প্রয়োজনে ফুটন্ত গোলাপগুলো আজকে আবার নিস্তেজ হয়ে যাবে মানুষ ক্ষুদিত মানুষের পাশে নির্যাতিত মানুষের পাশে সে আশুরার শিক্ষা কারবালার চেতনা লালন করে আমরা সবাই মিলে দাঁড়িয়ে থাকবো অটল পাহাড়ের মতো বাতিলের কাছে মাথা নত নয় উঁচু করে দাঁড়িয়ে থাকা এই হোক কারবালার প্রকৃত শিক্ষা ধারণ করে লালন করে নিজের জীবনে বাস্তবায়ন করে কাঙ্ক্ষিত সেই জান্নাত মুখে রোয়ানা দেয় এই হোক সবার প্রত্যাশা ওসালামু আলাইকুম ওয়ারাহমাত্লাহি